আজকে মনে হয় আমাদের ঈদ।
নানা প্রতিকূলতা, চোখের জল আর হতাশা কাটিয়ে অবশেষে আবারও কলম হাতে নিতে যাচ্ছে কক্সবাজারের উখিয়ার ১৩ এসএসসি পরীক্ষার্থী। প্রবেশপত্র না পেয়ে প্রথম পরীক্ষায় বসতে না পারা হলদিয়া পালং আদর্শ বিদ্যাপীঠের এই শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয় ও বোর্ডের বিশেষ ব্যবস্থায় দ্বিতীয় পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেয়েছে। শুরুতে কেউ ভাবতেও পারেনি তাদের মতো প্রস্তুত শিক্ষার্থীরা শুধুমাত্র স্কুল কর্তৃপক্ষের গাফিলতিতে পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ মঞ্চে অংশ নিতে পারবে না। প্রবেশপত্র না পেয়ে হতভম্ব হয়ে পড়া এই কিশোর কিশোরীদের কান্না ছুঁয়ে গিয়েছিল পুরো উপজেলা জুড়ে। কিন্তু শেষ পর্যন্ত তারা আবার আশার আলো দেখতে পাচ্ছে। বিষয়টি নিশ্চিত করেছেন উখিয়া উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ভারপ্রাপ্ত মোহাম্মদ উল্লাহ। পরীক্ষা দিতে পারায় ঈদের আনন্দের মতো আনন্দে উচ্ছ্বাসিত হয়েছে শিক্ষার্থীরা।
আজকে মনে হয় আমাদের ঈদ, বছরে দুইবার ঈদ আসে, আজকে মনে হয় আমাদের ঈদ। কিন্তু আজকে আমরা পরীক্ষা দিতে পারতেছি জেনে মানে আমাদের অনেক অনেক খুশি লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে আমাদের।
আমরা আজকে ১৩ জনই পরীক্ষা দিতে পারছি, আমাদের অনেক আনন্দ লাগতেছে। আমাদের জন্য যারা সহযোগিতা করছে আর পরীক্ষা দেওয়ার জন্য যারা অনুমতি দিচ্ছে তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমাদের অনেক ভালো লাগতেছে।
তখন তো অনেক দুঃখজনক বিষয় ছিল, এখন হাসি খুশি, এখন অনেক ভালো লাগছে। সবার থেকে আর সামনে যেগুলো পরীক্ষা আছে এগুলোর জন্য দোয়া চাই সব।
অনুভূতি হচ্ছে বলে প্রকাশ করা যাবে না এরকম অনুভূতি। আমরা অনেক মানে আমরা যেটা পড়ছিলাম কমন চলে আসছে আমাদের। আমরা সবাই আসলে অনেক ১৩ জন।
প্রশ্ন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
পরীক্ষা দিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
সন্তানদের পরীক্ষায় অংশ নিতে সুযোগ করে দেওয়ায় সংশ্লিষ্টদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান অভিভাবকরা।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, আমি অনেক খুশি হয়েছি।
এভাবে মিডিয়াতে না ছড়াইতো তাহলে এই পরীক্ষার্থীদের পরীক্ষা দেওয়া সম্ভব হতো না। অশেষ ধন্যবাদ।
আসলে প্রথমত আমি শুকরিয়া জ্ঞাপন করব আল্লাহর কাছে, যার বদৌলতে এই পর্যন্ত আসছে। এই ১৩ জন ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে যাওয়ার জন্য পরীক্ষা
যার যার স্থান থেকে সবাই এই পরীক্ষার্থীদের জন্য কথা বলেছে, সেই জন্য আজকে তারা পরীক্ষা দিতে পারছে। এর জন্য সংশ্লিষ্ট যারা ছিল তাদেরকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
উল্লেখ্য, গত ১০ এপ্রিল শুরু হওয়া ২০২৫ সালের এসএসসি পরীক্ষার প্রথম দিনে প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষায় বসতে পারেনি ১৩ জন শিক্ষার্থী। বিদ্যালয় কর্তৃপক্ষের গাফিলতির কারণে সৃষ্টি হয় এই বিভ্রান্তিকর পরিস্থিতি। ক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা প্রতিবাদে ফেটে পড়ে। সড়ক অবরোধ ও বিদ্যালয় বিক্ষোভ ভাঙচুরের ঘটনাও ঘটে। পরে প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুসকে গ্রেপ্তার করে প্রশাসন।
তবে আপাতত ১৩টি মন ভাঙা থেকে জোড়া লেগেছে, ১৩টি হাতে ফিরেছে স্বপ্নের কলম। দীর্ঘ প্রতীক্ষার পর তারা আবারও ফিরছে পরীক্ষার টেবিলে। এটাই এই মুহূর্তে সবার জন্য সবচেয়ে বড় স্বস্তির খবর। Cox TV news desk.